বঙ্গদেশে নববর্ষ উৎসব ছিল না, ছিল চৈত্র সংক্রান্তির মেলা। মাইকেল মধুসূদনের বন্ধু হেডমাস্টার রাজনারায়ণ বসু তার স্কুলে নববর্ষ পালনের ব্যবস্থা করেন। এরপর রবীন্দ্রনাথ ঠাকুর নববর্ষ উৎসবের প্রচলন করেন শান্তিনিকেতনে। বাংলাদেশে তথা পূর্ব পাকিস্তানে নববর্ষ পালনের সূচনা হয় কবি জাহানারা আরজুর বাসায় ১৯৬৪ সালে। সেখানে তরুণ কবি হাসান হাফিজুর রহমান বৈশাখ নিয়ে একটি প্রবন্ধ পাঠ করেন। ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধের পর নববর্ষ উদযাপন বন্ধ হয়ে যায়। রমনা বটমূলে প্রভাতের সূর্যোদয়ের সঙ্গে নববর্ষ উদযাপনের শুরু করে ছায়ানট। আরেকটি তথ্য, একমাত্র নেপাল ছাড়া বাংলা ক্যালেন্ডার সরকারিভাবে পৃথিবীর কোথাও ব্যবহার করা হয় না। অতি অদ্ভুত এক মিল আমরা খুঁজে পাই পাঞ্জাবিদের বৈশাখী উৎসবের সঙ্গে। তারাও পয়লা বৈশাখ পালন করে নতুন বর্ষের প্রথম দিবস হিসেবে। বিস্তারিত আমার জানা নাই।